ভিডিওতে তোমাদের জন্য থাকছে কিছু ইন্টারেস্টিং অঙ্ক। দেখতে অনেক বড় হলেও খুব অল্প সময় অঙ্কগুলোকে কিভাবে করব সেগুলো আমরা টেকনিকগুলো দেখে নেব। এই অঙ্কগুলো পরীক্ষায় আসে, হামেশাই আসে, আমরা জাস্ট দেখে নেবো। আমাদের অপশান দেওয়া নেই, আমি অপশান দিইনি। এই অঙ্কগুলো কিভাবে আমরা করব সেটা আমরা দেখে নেব। আমার দেখে মনে হচ্ছে যে অঙ্কগুলো অনেক বড়, কিন্তু অঙ্কগুলো একদম ছোট। কি বলছে? 1 + 1/2 + 1/4 + 1/8 + 1/16 plus dot dot করে ইনফিনিটি পর্যন্ত চলতে থাকছে। এটা কিন্তু একদম অসীম পর্যন্ত চলতে থাকছে। এটা তাহলে আমরা কি করে এইরকম সিরিজের তাহলে আমরা কি করে যোগ করব? যোগ করতে বলছে এতগুলো সংখ্যা, আমরা লসাগুও করতে পারবো না, কিছুই করতে পারবো না। আমাদের যেটা করতে হয়, এটা হচ্ছে আমাদের প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, প্রথম ওয়ান হচ্ছে প্রথম পদ, দ্বিতীয় পদ, এটা হচ্ছে তৃতীয় পদ। আমরা পরেরটাকে আগেরটা দিয়ে আমরা ভাগ করব, পরেরটাকে আমরা আগেরটা দিয়ে ভাগ করছি। তাহলে 1/2কে যদি 1 দিয়ে ভাগ করি বাই 1, তাহলে কত হবে? তাহলে 1/2, 1/2ই হবে। 1/2কে 1 দিয়ে ভাগ করলে, আবার 1/4কে যদি আমরা 1/2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 1/4 ইন্টু, এটা উল্টে যায়, 2/1 ইকুয়াস টু, এটা কেটে যাবে 2, এটা 1, তাহলে হয়ে যাচ্ছে 1-এর 2। তাহলে সব ক্ষেত্রে আমাদের দেখবে 1-এর 2 আসছে। আবার 1-এর 8কে 1-এর 4 দিয়ে ভাগ করলে আমাদের কত হবে? 1-এর 8কে আমরা 1-এর 4 দিয়ে ভাগ করা মানে হচ্ছে এটা ঘুরে যাবে একই রকমভাবে, 4/8 1 হয়ে গেল, এটা কেটে গেল 2 হয়ে গেল, তাহলে এটা হয়ে যাচ্ছে 1, তাহলে এটা হয়ে যাচ্ছে 1-এর 2। তাহলে প্রতি ক্ষেত্রে 1-এর 2 আসছে। সেই যেই 1-এর 2টা আসবে, আমাদের কাজ হচ্ছে প্রথম পদটাকে উপরে বসাবো, আর নিচে যেটা আমরা অনুপাত করে করে পেলাম সেটা 1 মাইনাস হাফ করে নেবো। তাহলে আমাদের এইটুকু ক্যালকুলেশন করলেই চলে আসবে। তাহলে 1 মাইনাস হাফ, 1 মাইনাস হাফ মানে কত হয়? 2। তাহলে 2 মাইনাস 1, 2 মাইনাস 1, তার মানে হচ্ছে 1 বাই 1/2। এটা ঘুরে গেলে কত হবে? ঘুরে গেলে হবে 1 ইন্টু 2 বাই 1, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের তাহলে 2। তাহলে যোগফলটা হবে কত? তাহলে যোগফলটা হবে তাহলে আমাদের 2। কত সুন্দর, কত ছোট করে হয়ে গেল। পরেরটা দেখি, একই ধরনের অঙ্ক। পরেরটা তোমরা চেষ্টা করো, নিজেরা নিজেরা চেষ্টা করে দেখো পারছো কিনা। আমি আবার বলছি, এই দুটো টার্ম দেখবে, তিনটে টার্ম দেখলেই হবে, বাকিটা আর দেখা দরকার নেই। আমরা 1/5কে যদি 1 দিয়ে ভাগ করি, দ্বিতীয় পদটাকে যদি প্রথম পদ দিয়ে ভাগ করি, তাহলে 1-এর 5 আসছে। 1 দিয়ে ভাগ করা মানে ওটাই থাকা। আচ্ছা, তৃতীয় পদকে যদি দ্বিতীয় পদ দিয়ে ভাগ করি, দ্বিতীয় পদ মানে এটা হচ্ছে ফার্স্ট টার্ম, আচ্ছা নিচে লিখছি আমি, এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড বলা হয় মানে দ্বিতীয় টার্ম, এটা হচ্ছে থার্ড, এরকম করে চলতে থাকে। এটা হচ্ছে ফোর্থ, এরকম করে চলতে থাকে, এটা হচ্ছে ফিফথ, এরকম করে আমাদের পদগুলো চলতে থাকে। তাহলে আমরা তৃতীয় পদ থেকে তৃতীয় পদটাকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ করছি। তাহলে তৃতীয় পদটা হচ্ছে 1-এর 25। একই রকমভাবে দ্বিতীয় পদ দিয়ে ভাগ করা মানে 5/1 হয়ে যাওয়া, ইকুয়াস টু হয়ে গেল তাহলে আমাদের 1-এর 5। তাহলে অনুপাতটা কত আসছে? এটাকে বলা হয় আমাদের সাধারণ অনুপাত। এই সাধারণ অনুপাতটা চলে আসছে 1-এর 5। তাহলে আমাদের যোগফলটা কত হবে? তাহলে যোগফলটা হবে প্রথম পদ বাই 1 মাইনাস 1-এর 5, 1 মাইনাস 1-এর 5 যদি আমরা লসাগু করে নিই তাহলে এটা হয়ে যাচ্ছে 1, আর এটা হয়ে যাচ্ছে লসাগু হয়ে যাচ্ছে 5, আর এটা হয়ে গেল 5 মাইনাস 1। এটুকু করতে আশা করি টাইম লাগবে না। তাহলে 1 বাই 4 বাই 5, এটা উল্টে গেলে কত হবে? এটা উল্টে গেলে হয়ে যাচ্ছে আমাদের 5-এর 4, উল্টে যায় আমাদের অনন্য উল্টে যাবে। তাহলে এইভাবে আমরা অঙ্কগুলো করব। কিন্তু মনে হচ্ছে না কত বড় অঙ্ক, কি করে করব, কিভাবে করলে হবে, কিন্তু কিছুই নেই, এক লাইনের অঙ্ক। পরেরটাও একই রকম জিনিস দেওয়া আছে আমাদের, করতে থাকবে কি। তাহলে প্রথম পদটা আমরা দ্বিতীয় পদটাকে প্রথম পদ দিয়ে ভাগ করব। তাহলে 2-এর 3 হলো, 1 দিয়ে ভাগ করলে 2-এর 3কে 1 দিয়ে ভাগ করলে 2-এর 3ই হয়। আবার 4-এর 9কে আমরা ভাগ করব কি দিয়ে? ভাগ করব না 2-এর 3 দিয়ে। 2-এর 3 দিয়ে ভাগ করা মানে হচ্ছে আমাদের 4 বাই 9 গুণ 3 বাই 2, এটা উল্টে যাবে গুণ হলে। এটা কাটলো 2 দিয়ে 4, এটা কাটলো 3 3 9, এখানে 1 হলো, এখানে 1 হলো আর কি। তাহলে এটা ইকুয়াস টু হয়ে গেল তাহলে 2-এর 3, এটাও 2-এর 3 আসছে। তাহলে আমাদের যোগফলটা তাহলে কত হলো? যোগফলটা তাহলে হবে 1 বাই 1 মাইনাস 2-এর 3। তাহলে আমাদের এটা হচ্ছে 1 মাইনাস 2-এর 3 মানে হচ্ছে 3 হচ্ছে লসাগু, এখানে 3 1 3, আর এটা হচ্ছে 2। তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের 1 বাই 1-এর 3, 2 3 থেকে 2 বাদ দিলে তাহলে কত হচ্ছে, ঘুরে গেলে হবে 3 বাই 1 বা 3। 3 বাই 1 লেখার মানেই নেই কোনো, 3 লিখলেই হবে। তাহলে ইকুয়াস হয়ে গেল 3। তাহলে আমাদের আনসারটা কত হয়ে গেল 3। তাহলে আমাদের কত মনে হচ্ছিল না কঠিন, কিন্তু কিছুই নেই, একদম সহজ অঙ্ক। পরেরটা আমাদের কি বলছে, 1 প্লাস 2 প্লাস 3 প্লাস 4, এই যে আমাদের 1000 পর্যন্ত যোগ করতে বলেছে। তাহলে হাতে যোগ করতে পারবে? পারবো না। এটার জন্য একটা সূত্র আছে। সূত্রটা কি? 1 প্লাস 2 প্লাস 3 প্লাস ডট ডট করে যদি স্বাভাবিক সংখ্যা, এগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা, n পর্যন্ত যোগ হয়, তাহলে ফর্মুলাটা হচ্ছে n into n plus 1 by 2, এ হচ্ছে আমাদের সূত্র। তাহলে এখানে n এর মান কত? তাহলে এখানে n সমান হচ্ছে আমাদের কত? n সমান হচ্ছে 1000, 1000 পর্যন্ত লাস্ট টার্ম হচ্ছে 1000। তাহলে যোগফলটা তাহলে কত হয়ে যাবে? তাহলে যোগফলটা হয়ে যাবে 1000 ইন্টু 1000 প্লাস 1 বাই 2 বাই 2, তাহলে এটা হয়ে গেল আমাদের 500। 2 দিয়ে ভাগ, 1000কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হয়ে যাচ্ছে কত আমাদের 500, 500 হয়ে গেল। তাহলে আমাদের গুণ হলো 500 গুণ 1001। তাহলে আমরা 5 দিয়ে গুণ করি, এটাকে দুটো শূন্য নিয়ে নিলাম, গুণ করার হিসাব 5 1 5, আবার 0 0, আবার 5 1 5। তাহলে এই হলো আমাদের যোগফল। কত সহজ যোগফল। শুধু আমাদের এই ফর্মুলাটা একটুখানি মনে রাখতে হবে। এই কিছু কিছু ফর্মুলা আছে শর্টকাট ফর্মুলা, সেই ফর্মুলাগুলো আমাদের অবশ্যই জানতে হবে, নাহলে আমরা যোগ করতে পারবো না। এগুলো জানলে আমাদের যোগ করতে সুবিধা হবে, ঠিক। তাহলে এই হলো আমাদের অঙ্ক। এভাবে আমরা অঙ্কগুলো করব এবং প্রত্যেকে আমার পাশে থাকবে, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।